Good morning, আজ 18ই আগস্ট, এখন বাজে সকাল 10:15। বাবু হতাশ হয়ে বসে আছে বাইরে।
এখন আমরা Koraput এ বসে রয়েছি, এই যে বাইরে ওই অবস্থা, কখন বেরোবো জানি না।
সকাল থেকে এরকম বৃষ্টি হয়ে চলেছে। হনুমানজির মূর্তিটা কাল দেখা যাচ্ছিল, আজকে দেখাই যাচ্ছে না, এত বৃষ্টি, এত মেঘ চারিদিকে। এই যে বাবু এখানে বসে রয়েছে।
বৃষ্টি সব জায়গায় হবে না, চলো বেরিয়ে যাই।
তাই করতে হবে,
ওখানে হয়তো বৃষ্টি পড়ছে না হয়তো।
বেরিয়ে যাই, তারপর দেখি কি হয়। ছাতা আমাদের কাছে একটাই আছে, তিনজনের কাছে। তো এরকম করতে হবে, একজন করে ঘুরবে, আবার চলে এসে আবার আরেকজন যাবে, এই করেই আজকে ঘুরতে হবে। অবশেষে বেরিয়ে পড়লাম, বৃষ্টি হচ্ছে, কিছু তো করার নেই। আজকে প্রথমে যাওয়ার ইচ্ছা আছে কোথায়, Rani duduma waterfall আর Balda Cave আর Balda Pond দেখার জন্য। বৃষ্টি কিন্তু হয়েই চলেছে। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তাই আমাদের বেরোতে একটু দেরিই হয়ে গেল। রাস্তা দিয়ে এগোতে গিয়ে দেখলাম জায়গায় জায়গায় জল জমে আছে। গাড়ির জানলায় কাচের বৃষ্টির ফোঁটা টুপটাপ শব্দ তুলছে, আর চারপাশে দৃশ্য আরও শান্ত লাগছে।
Left onto Nandapur Road.
এই দেখুন, এক্ষুনি আমাদের কাছে একটাও ছাতা ছিল না। এই যে এখন এক, এই দুই, এই তিন, তিনটে ছাতা এক্ষুনি কেনা হলো।
এত বৃষ্টি, ছাতা কিনতেই হলো, নাহলে গাড়ি থেকে নামা যেত না আজকে, তাই না?
ছাতা কিনে, আর ছাতাটা কিনলাম আর বৃষ্টিটা একটু কমে গেল।
বালদা কেভের ডিস্টেন্স Koraput থেকে 55 কিলোমিটার মতন, সময় লাগবে 1.5 ঘন্টা, তাই তো ম্যাপে যা দেখাচ্ছে।
2 ঘন্টা লাগবে।
বৃষ্টি একটু কমেছে কিন্তু হচ্ছে এখনো। যাক, ছাতা তো এসছে আমাদের অ্যাটলিস্ট।
রোদ উঠেছে, আলো ফুটেছে, কিন্তু সেই বৃষ্টি সেই জোরে পড়েই চলেছে।
হ্যাঁ, এই তো রোদ্দুর দেখে
অদ্ভুত টাইপের ওয়েদার।
মেঘ হয়ে গেছে।
বাহ, কি সুন্দর ছাতা তোমার গো। আমরা চলে এসেছি Rani Duduma waterfalls. Ticket per head 20 টাকা করে, পার্কিং হচ্ছে 50 টাকা। এখান থেকে একটু হেঁটে যেতে হবে।
একটু না অনেক।
আমরা যেখানেই যাই বৃষ্টি আমাদের পিছু ছাড়ে না, তাই না?
একদম সেই প্রথম থেকে।
মাউলিলং গেছিলাম মেঘালয়ের, ওখানেও সেম, ছাতা মাথায় দিয়ে হাঁটছিলাম, ওখানেও সেম।
মেঘালয় তো বৃষ্টি হবেই।
কী হলো, হাঁটতে পারছো না?
চলে এসেছি ফলসের সামনে, কিচ্ছু শোনা যাবে না এখন, তাই দেখাই।
কি কেমন লাগলো জায়গাটা, Rani duduma waterfalls?
ঠিকই আছে, ভালোই, খুব একটা হেঁটেও যেতে হয় না। আমরা এর আগে যা ক্রাংসুরি ওয়াটারফল, ওটা তো অনেকটা হেঁটে যেতে হয়েছিল। ঠিকই আছে এটা, তবে জলের কালারটা যদি একটু অন্যরকম হতো তাহলে আর একটু বেটার লাগতো আর কি।
কাংসুরি না, কাংসুরিতে অনেক মামা মনে হয় জলও বেশি ছিল।
ক্রাংসুরিতে জল বেশি ছিল
তবে এটার ওই যা মুশকিল, এটা হচ্ছে রাস্তাগুলো
না, রাস্তা ঠিকই আছে, হাঁটার পক্ষে রাস্তা ঠিক আছে,
একটু ইয়ে আছে, উঁচু নিচু আছে, সিঁড়িটা একটু বেশি খাড়াই।
সেটা একটু বেশি ওটা হবেই, যে কোনো ওয়াটারফলস দেখতে গেলে হয় তোকে একটু ওপরে উঠতেই হবে বা নামতেই হবে,
ওয়াটারফলস দেখতে হলে মোটমাট কথা হচ্ছে কষ্ট করতে হবে, এটাই হচ্ছে পরিষ্কার কথা।
কষ্ট করতে হবে।
সন্তুদা কেমন লাগলো?
ভালো,
আর কিছু?
এক্সিলেন্ট।
রানী ডুডুমা দেখে আমরা এখন যাচ্ছি Balda Pond এবং Balda Cave দেখতে। এখান থেকে ডিস্টেন্স হচ্ছে 20 কিলোমিটার মতো, সময় লাগবে 32 মিনিট দেখাচ্ছে। বৃষ্টিতে থেমে গেছে, কিন্তু আকাশটাও একটু মেঘলা আছে।
চলে এসেছি আমরা Balda Cave দেখতে। আসার রাস্তাটা খুবই বাজে ছিল। এই যে কেভটা এখানে সামনে, এখানে উঠে যেতে হবে। কি আছে উপরে কি?
জল পড়বে।
Koraput থেকে প্রায় 66 কিলোমিটার দূরে পাহাড়ি পথ পেরিয়ে পৌঁছেছি Balda Cave. গুহার ছাদে গর্ত দিয়ে অপরূপ আলো ঢোকে। স্থানীয় মানুষ এই গুহায় ডোঙ্গার দেই দেবতাকে চৈত্র উৎসবে পূজা দেন। যারা ট্রেকিং ও প্রকৃতির কাছে থাকতে ভালোবাসেন তাদের জন্য Balda Cave হলো একটা অসাধারণ অভিজ্ঞতা। আমরা বালদা পন্ডের সামনে দাঁড়িয়ে আছি। এত জোরে বৃষ্টি হচ্ছে নামতে পারছি না, তাই গাড়িতে বসে আছি। নামবে নাকি? নাকি বৃষ্টি কমাতে একটু ওয়েট করি?
বৃষ্টি কমুক, এত সুন্দর জায়গা।
হ্যাঁ, এত সুন্দর, একটু ওয়েট করে যাই।
হুম।
এখানে ইন্ডিয়ার একটা ফ্ল্যাগ আছে। আধ ঘন্টা ধরে বসে আছি, এখনো বৃষ্টিও থামছে না, চারিদিকে মেঘ, কিছুই দেখা যাচ্ছে না। 3:15 বাজে এখন দুপুর। ভাবছি ছাতা নিয়ে নেমে যেটুকু ঘোরার ঘুরে আসি। ছাতা মানবেও না যা হাওয়া দিচ্ছে। এখনও কিছু দেখা যাচ্ছে না।
দেখলাম মনে পড়ে যাচ্ছে
লেইটলাম ক্যানিয়নের কথা মনে পড়ে যাচ্ছে, এখানেও একই রকম জিনিস হলো। এক ঘন্টা ধরে ওয়েট করছি। এই সামনে পন্ডটা,
পাহাড়ের উপরে এত বড় জলাশয় যে কি করে হলো, এটা একটা বিস্ময়।
এটা একটা অদ্ভুত ব্যাপার।
আমাদের দেখায়
কি করে বোঝাবো এটা? বোঝাতে পারবো না।
কখন যে মেঘ কাটবে জানি না,
মেঘ কাটবে না, এটাও লেট লাইনই হয়ে থাকবে আমাদের।
এটাও লেটলামের মতনই অদেখা হয়ে থাকবে আমাদের। বালদা পুকুরে এত ঘন মেঘ নেমে এসেছিল যে কিছুই দেখা যাচ্ছিল না। প্রকৃতির এই অদ্ভুত রূপ দেখে আমরা অবাক হয়েছিলাম, কিন্তু খুব বেশি সময় কাটানো সেখানে সম্ভব হলো না। তাই সেদিনের ভ্রমণ শেষ করে আমরা ধীরে ধীরে হোটেলের পথে ফিরে এলাম। আজকের যাত্রা শেষ হলো বালদা গুহা আর পুকুরের রহস্যময় পরিবেশে। কিন্তু এখানেই শেষ নয়। পরের দিন আমরা গেছিলাম ওড়িশার সবথেকে উঁচু শৃঙ্গ Deomali হিলস, যেখানে মেঘ আর পাহাড় মিলিয়ে তৈরি করে এক অনন্য দৃশ্যপট, যা আসবে পরের ভিডিওতে। সাথেই থাকুন।